সৌদিতে প্রবাসী বাংলাদেশিকে অপহরণ করে ৩৫ লাখ টাকা মুক্তিপণ আদায়ের পর বাংলাদেশ থেকে সংঘবদ্ধ চক্রের ৩ সদস্যকে গ্রেপ্তার করেছে পুলিশ। গ্রেপ্তারকৃতরা হলেন আকরাম, মোহাম্মদ ইসমাইল হোসেন ও মুজিবুর রহমান নিলয়। ভুক্তভোগীর শ্বশুরের করা মামলায় গত বুধবার ও বৃহস্পতিবার লক্ষ্মীপুর ও ব্রাহ্মণবাড়িয়া থেকে তাদের গ্রেপ্তার করে খিলগাঁও থানা পুলিশ। এছাড়া গ্রেপ্তারকৃত আকরামের নামে বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্টে থাকা ১২ লাখ টাকা জব্দ করা হয়। মামলার বাদী মোহাম্মদ কামরুল ইসলাম এজাহারে বলেন, তার মেয়ের জামাই রাসেল দীর্ঘ ২০ বছর ধরে সৌদি আরবে বসবাস করছেন এবং সেখানে তার নিজের ভাঙ্গারির ব্যবসা রয়েছে। গত ১২ জানুয়ারি সকালে অজ্ঞাতনামা আসামিরা পরিকল্পিতভাবে রাসেলকে সৌদি আরবের রিয়াদ শহরে অপহরণ করে তার বড় ভাই সাইফুল ইসলামের কাছে ফোন করে ৫০ লাখ টাকা মুক্তিপণ দাবি করেন। পরে মুক্তিপণ বাবদ বিকাশের মাধ্যমে ১০,৩৫,০০০ টাকা ও ব্যাংকের মাধ্যমে ২৫ লাখ টাকা পাঠানো হয়। টাকা পেয়ে আসামিরা রাসেলকে রিয়াদ শহরের রাস্তার পাশে অচেতন অবস্থায় ফেলে রেখে তার হাতের ছাপ এবং আকামা আইডি কার্ড নিয়ে পূর্ণ জখমের ভয়ভীতি দেখিয়ে চলে যায়। এ ঘটনায় ভুক্তভোগীর শ্বশুরের করা মামলাটির তদন্তকারী কর্মকর্তা আকরামকে গ্রেপ্তারের পর বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্টে থাকা ১২ লাখ টাকা ফ্রিজ করেন। পরে তার দেওয়া তথ্য মতে অপর দুজনকে গ্রেপ্তার করা হয়।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।